হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আপনাদেরকে আমি দেখাবো পাটুরিয়া ঘাটের পাশে সোলার প্যানেল সৌরবিদ্যুৎ কেন্দ্র। ওখানে ওই সোলার প্যানেল দিয়ে বিদ্যুৎ তৈরি করা হয় এবং এটা বিশাল এরিয়া, কিন্তু এই এরিয়ার ভিতরে মোটামুটি কাউকেই ঢুকতে দেওয়া হয় না। তারপরেও আপনাদের আমি ড্রোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি ভিতরে কি আছে। এখানে দেখতে পাচ্ছেন একটি অফিস, আর এখানে দেখছেন লক্ষ লক্ষ প্যানেল। সাইড দিয়ে কি সুন্দর ব্যারিকেড দিয়ে দিয়েছে যাতে বাইরের মানুষ প্রবেশ করতে না পারে। সামনে দেখা যাচ্ছে বিশাল নদী, নদী বলতে আমাদের পদ্মা নদী। এরপরে দেখা যাচ্ছে ভিতর দিয়ে রাস্তাও করে দিয়েছে ওই প্যানেলে ভিতরে যাওয়ার জন্য। ওখানে কিছু লোক চাকরি করে, এই সৌরবিদ্যুতের প্যানেলগুলো তারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। সামনে দেখা যাচ্ছে বিশাল নদী, নদী দিয়ে কি সুন্দর নৌকা চলছে। এখানে কিন্তু বাইরের মানুষকে ঢুকতেই দেওয়া হয় না, কোনোভাবেই না। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এটা আমি নিজে দেখব, আপনাদেরকেও দেখার সুযোগ করে দেব, এই জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান আপনারা। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।